এই যে দেখেন একবারে নিউ কালেকশন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কোসেক শাড়ি হবে এগুলো, মাথা নষ্ট করা কালার এগুলো দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখেন, সব সেটিং কালার এগুলো।
এই যে দেখেন আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, অপু প্রিন্ট শাড়ি।
ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো দেখেন, পূজার ডিসকাউন্ট অফার দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে দেখবেন একবারে নিউ কালেকশন। প্রতিটা মালের এই যে এটার পাঁচটা কালার দেখেন,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের শাড়ি হবে। আপনারা কোসেকের থ্রি পিস পরছেন, এখন পরবেন শাড়ি।
হ্যাঁ একবারে পিওর সুতি, সুইচ বয়েল, না বেচতে পারলেও এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
দেখেন
এই যে দেখেন, হ্যাঁ এই যে একবারে নতুন ডিজাইন।
মানে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করা যাবে,
এগুলা প্রতিটা মালের আপনার সেটিং পেডি আছে, পাঁচটা কালার। এই যে এই ডিজাইনটার পেডি হইতাছে, এই যে এটা প্রতিটা, হ্যাঁ এই যে সব পাঁচটা কালার।
সব সেটিং কালার, যে পাঁচটা কালার, এক নাম্বার সুইচ ভয়েল সিল দেওয়া থাকবে এগুলো।
এই মালটা বাজারের রেট আছে, হ্যাঁ
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সম্পূর্ণ বারো হাত,
একবারে নতুন ডিজাইন, সব সেটিং পেডি, পেডির পেডি সব।
সব বারো হাত সুতি শাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ এটারও পাঁচটা কালার আছে। আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, এই কারণে একটু রেটটা একটু কম পাইতেছেন।
পূজার জন্য নিউ কালেকশন এটা, বাটিক প্রিন্ট, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ বাটিক মাত্র চারশো ষাট টাকা। প্রতিটার ব্লাউজ পিস আছে, আর প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন একবারে গ্যারান্টি, এই যে প্রতিটার পাঁচটা করে কালার।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আমাদের সব শাড়ি আইটেম এবং থ্রি পিসের আইটেম।
শাড়ি এবং থ্রি পিসের যত আইটেম আছে এগুলো সব আপডেট ডিজাইন পাওয়া যাবে এখানে এবং সব পাইকারি রেট থাকবে ভাই,
হ্যাঁ হ্যাঁ সব আপডেট ডিজাইন, হ্যাঁ সব পাইকারি রেট। এই যে দেখেন আমাদের সর্বনিম্ন হইতেছে চারশো বিশ টাকা। আগে এই মালটা ছিল, হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকা, আমাদের নিজস্ব মাল, নিজস্ব কারখানার প্রোডাক্ট।
মাত্র চারশো বিশ টাকা থেকে শুরু। ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা শেখেরচর বাবুরহাট, বাবুরহাট আইসা আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো বাস স্ট্যান্ড থেকে। অপু প্রিন্ট শাড়ি,
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে নতুন ডিজাইনটা একবারে চারশো বিশ টাকা মাত্র, একবারে পিওর সুতি, সুইচ বয়েল, বারো হাত, জারা গোল্ড, জারা গোল্ড, মাত্র চারশো বিশ টাকা।
ভাই এগুলো কি সুতির মধ্যে হবে? কয় হাত হবে ভাই এগুলো? বারো হাতের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এই মালগুলা যা আছে সব চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে যতগুলো আছে এগুলো সব চারশো বিশ টাকায়।
হ্যাঁ এই যে এদিকে পেডি আছে,
এখানে অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে। আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন।
এই যে এদিকে সব পেডির পেডি,
এগুলো সব কি ফেটে ফেটে মাল? এগুলো সব
হ্যাঁ হ্যাঁ সব পেডির পেডি আমাদের। এই যে দেখেন আরো একবারে নতুন ডিজাইন, এই যে দেখেন হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা।
এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো।
এই যে
অনলি চারশো বিশ টাকায় বারো হাতের প্রিন্টের শাড়ি এগুলো।
হ্যাঁ বারো হাত, একবারে রং কস গ্যারান্টি, একবারে রং কস গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় ধোয়ার পরে ফেরত।
বা এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে কালার থাকবে তো, একদম গ্যারান্টি হবে এগুলো। ধোয়ার পরেও ফেরত আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, আর না বেচতে পারলেও এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ এই যে একবারে নতুন ডিজাইন,
মানে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করা যাবে। দেখেন একদম প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো, মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ একবারে নতুন ডিজাইন। এই যে দেখেন আরেকটা digital printed three D design, এই যে দেখেন এটা, হ্যাঁ এটাও চারশো বিশ টাকা মাত্র।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো কি বারো হাত হবে? মাত্র চারশো বিশ টাকায় সব বারো হাত হবে এগুলো।
হ্যাঁ একবারে বারো হাত, ফুল বারো হাত হবে। এই যে দেখেন আমাদের অসংখ্য ডিজাইন আছে এগুলার।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমরা শুধু কয়েকটা কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে এটাও চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায়
এগুলা প্রতিটা মালের আপনার সেটিং পেডি আছে পাঁচটা কালার। এই যে এই ডিজাইনটার পেডি হইতাছে, এই যে এটা প্রতিটা, হ্যাঁ এই যে সব পাঁচটা কালার।
সব সেটিং কালার, যে পাঁচটা কালার। কেউ যদি চায় যে পাঁচটা ডিজাইনের পাঁচটা কালারের সব মিলায় পঁচিশ পিস নিতে হবে,
পঁচিশ পিস নিতে হইব সর্বনিম্ন পঁচিশ পিস। হ্যাঁ এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে এগুলা সব এই রেট চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা, সব পাইকারি রেট সব।
পুরো এক সেট নিলে আপনারা কি পাইকারি রেট রাখতে পারবেন? কেউ যদি আপনার দশ পিস বা পনেরো পিস নিতে চায়,
ভাই সর্বনিম্ন আমরা পঁচিশ পিস, পাইকারি তো আমাদের সীমিত লাভ, তো তারপরেও আপনারা যোগাযোগ করবেন, চেষ্টা করবো দেওয়ার জন্য।
সীমিত লাভে সব পাইকারি দিতেছেন।
এই যে আরেকটা মাল আছে আমাদের বয়েল, সুইচ বয়েল, যেটা এক নাম্বার। এই যে দেখেন এই মালটা বাজার রেট আছে, হ্যাঁ একবার এই মালটা বাজার রেট আছে পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিলে মাত্র চারশো ষাট টাকা।
এক নাম্বার সুইচ ভয়েল, সিল দেওয়া থাকবে এগুলো, অনলি চারশো ষাট টাকায়।
হ্যাঁ এই যে দেখেন
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সম্পূর্ণ বারো হাত, সব নতুন ডিজাইন এগুলো,
একবারে নতুন ডিজাইন, মাত্র চারশো ষাট টাকা। এই যে দেখেন একবারে নতুন ডিজাইন।
সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন এখানে কিন্তু সব নতুন ডিজাইনের কালার এগুলো,
এই যে এই যে এটার একটা ডিজাইন হবে, এটারও পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ এই যে এটার একটা ডিজাইন, একবারে নতুন ডিজাইন। এই যে দেখেন সব সেটিং পেডি, পেডির পেডি সব।
এগুলো সব কি সেটিং ফেটি হবে এগুলো, সব বারো হাত সুতি শাড়ি হবে, মাত্র মাত্র চারশো ষাট টাকা এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটারও পাঁচটা কালার আছে, মাত্র চারশো ষাট টাকা। এই যে এটার একটা ডিজাইন,
যারা কম টাকার মধ্যে শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো ভিডিওটি দেখবেন।
এই যে দেখেন। আর আমাদের আর আমাদের মালগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, এই কারণে একটু রেটটা একটু কম পাইতেছেন।
সব কি নিজস্বভাবে তৈরি করেন সব?
হ্যাঁ হ্যাঁ আর আমাদের কাপড়ের প্রতি পিস মালে আমাদের নাম লেখা আছে, এই যে অপু, এই যে দেখেন
দেখেন আপনাদের নিজস্ব প্রোডাক্ট, এটা প্রমাণ হইতেছে প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেকটা কাপড়ে আপনার এই যে অপু প্রিন্ট শাড়ি আপনার সিল দেওয়া থাকবে এগুলো,
কাপড়ে, এই যে অপু প্রিন্ট। হ্যাঁ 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 এমন নাম লেখা আছে আমাদের প্রতিটা কাপড়েই।
মাত্র চারশো ষাট টাকা। যারা মেন প্রস্তুতকারকের কাছ থেকে কম টাকার মধ্যে নিতে চাচ্ছেন
এই যে এই বাটিক ডিজাইনটা একবারে নতুন ডিজাইন, এই যে দেখেন এটা পূজার নিউ কালেকশন।
পূজার জন্য নিউ কালেকশন, এটা বাটিক প্রিন্ট, অনলি চারশো ষাট টাকায়।
হ্যাঁ বাটিক, মাত্র চারশো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ দেখেন একবার রং কস গ্যারান্টি ভাই, দোয়ার পরে ফেরত যদি কোনো সমস্যা হয়।
এগুলো কালার থাকবে তো এগুলো সব? যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন বা সব মাল চেঞ্জ করে নিয়ে আপনারা অন্য মাল নিতে পারবেন।
হ্যাঁ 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 আমাদের আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা কল দিয়েন, সমস্যা নাই, দেখাই দিব না। আর এই যে মালগুলা, প্রতিটা মাল আমাদের একবারে গ্যারান্টি সম্পূর্ণ মাল। আমাদের প্রতি পিস মাল আপনি পাইকারি নেবেন, পঁচিশ পিস করে মাত্র।
দেখেন পঁচিশ পিস নিলে আপনারা পাইকারি রেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ পিস। আর এই যে দেখেন আরো ডিজাইন আছে আমাদের, আরেকটা কোয়ালিটি আছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, এখানে ছাপা প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের যত আপডেট কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ ডিজিটাল, এই মালগুলো এই যে এদিকে সব ডিজিটাল প্রিন্ট উপরে
এই দেখেন এখানে কিন্তু সব ডিজিটাল প্রিন্টের ক্যাটালগ দেওয়া আছে, আপনাদের যেটা লাগবে আপনারা শুধু অর্ডার করবেন।
ডিসপ্লে করা আছে দেখেন। হ্যাঁ এই যে এই মালগুলো আগে বেচতাম আমরা, এই যে মধু, এই যে মিঠাইয়ের মধু, এই মাল, হ্যাঁ হ্যাঁ এই মালটা আমরা আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন একশো টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ মাত্র।
মিঠাই মধু
এই যে এগুলো ম্যাচিং ব্লাউজ পিস সহ, প্রতিটার ব্লাউজ পিস আছে, আর প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন একবারে গ্যারান্টি, এই যে প্রতিটার পাঁচটা করে কালার হবে।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? পাঁচটা সেটিং কালার থাকবে এগুলো, সব সেটিং কালার এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই। হ্যাঁ এই যে এটা একবারে নিউ কালেকশন দেখেন
দেখেন একদম নিউ কালেকশন এগুলো সব পাইতেছেন একদম ব্লাউজ পিস সহ।
এগুলা। হ্যাঁ এই যে ব্লাউজ পিস সহ, এই যে ভাই ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা পুরো এক গজ ব্লাউজ।
ব্লাউজ পিস সহ কয় হাত থাকবে ভাই এগুলো? পুরো এক গজ।
হুম সাড়ে বারো হাত, মোট হচ্ছে, মোট হইতেছে আপনার চোদ্দ, মানে চোদ্দ হাত কাপড়টা।
আর শাড়ি কয় হাত হবে ভাই? সম্পূর্ণ বারো হাত হবে। এই দেখেন আপনার ব্লাউজ পিস সহ শাড়ি ম্যাচিং থাকবে এটা।
হ্যাঁ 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 মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টেড। এই যে দেখেন আমরা, এই যে এটার পাঁচটা কালার আছে আমাদের, সব সেটিং পেডির পেডি মাল।
এই দেখেন সব সেটিং কালার এগুলো, সব সেটিং ফেডি পাবেন এখানে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটারও আপনার, এটারও পাঁচটা কালার হবে।
যারা পাইকারি নিয়ে শুধু ব্যবসা করতে চান তারাই যোগাযোগ করবেন। এই দেখেন সব কালারফুল হবে এগুলো, পাঁচটা কালার হবে, ডিজিটাল প্রিন্ট,
এই যে এই মালটা আমরা নিজেরা তৈরি করে থাকি। এই যে দেখেন নাম দেখেন, আমাদের সব, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, অপু প্রিন্ট শাড়ি।
সব নিজস্ব মাল এগুলো। এই যে দেখেন সব সেটিং কালার এগুলো।
হ্যাঁ সব সেটিং পেডি, এই যে পেডির পেডি সব সেটিং কালার। এই যে দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে
এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগে যেরকম ডিজাইন দেওয়া আছে সেম এরকম পাবেন।
একবারে মধু পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট, ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন, এই যে এটারও পাঁচটা কালার হবে।
দেখেন সব সেটিং কালার পাবেন এগুলো।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, এটারও পাঁচটা কালার আছে। এই যে একবারে নিউ কালেকশন,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট দেখেন, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে বারো হাত, সব স্ক্রিনশট দিবেন।
যার যেটা চয়েস হবে স্ক্রিনশট মেরে নেবেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে আরো অসংখ্য ডিজাইন আছে ভাই, এখন সময় কম তো।
দেখেন এগুলো ক্যাটালগ ডিজাইন সব।
এই যে দেখেন
দেখেন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো দেখেন সব ডিজিটাল প্রিন্ট।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট, আমাদের কাছ থেকে এই অফারটা পাইবেন, পূজা উপলক্ষে এই অফারটা দিছি আমরা।
দেখেন কালার গুলো দেখেন, পূজার ডিসকাউন্ট অফার।
এই যে দেখেন, এই যে দেখবেন
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ ক্যাটালগ ডিজাইন থাকবে।
একবারে নিউ কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। হ্যাঁ এই যে দেখেন, এই যে মালগুলো প্রতিটা ডিজাইন, এই যে এমন কালার আছে পাঁচটা করে, দেখছেন?
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
এই যে দেখেন কালার গুলো প্রতিটা মালের, এই যে এটার পাঁচটা কালার দেখেন,
অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে। আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কলে দেখে নেবেন।
এই যে এটার পাঁচটা কালার দেখেন।
সব সেটিং কালার হবে এগুলো।
হ্যাঁ এই যে সেটিং কালার, প্রতিটা মালের এমন পাঁচটা করে কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন সব সেটিং কালার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা মাল, এই যে একবারে নিউ কালেকশন, এটারও ব্লাউজ পিস সহ একবারে হুম নতুন কালেকশন পূজা উপলক্ষে।
দেখেন একদম নিউ কালেকশন এগুলো। এগুলো কি সব পূজা উপলক্ষে নতুন কালেকশন?
যে মিঠাই মধু দেখেন,
এই যে সিল দেওয়া থাকবে, আপনার ক্যাটালগ দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ সব ক্যাটালগ সব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আমাদের আরেকটা শাড়ি আছে পাঁচশো পঞ্চাশ টাকা রেট। এই যে দেখেন এটা হচ্ছে কোসেক।
কোসেক
হ্যাঁ এটা একবারে ভিন্ন ডিজাইন, প্রতিটা ডিজাইনের এই যে ভিন্ন ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের শাড়ি হবে। আপনারা কোসেকের থ্রি পিস পরছেন, এখন পরবেন শাড়ি।
হ্যাঁ এই যে এটা হইতেছে আঁচলটা,
দেখেন একদম কালারফুল এগুলো হবে।
এই যে আঁচলটা একবারে জীবন্ত ফুল।
আঁচলটা থাকবে একদম পুরা কালারফুল থাকবে এবং এই জমিনটা দেখেন পুরো বডিতে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এই যে আর এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডি। হ্যাঁ হ্যাঁ, এগুলো এক একটার এক এক পিস, আপনার এগুলো এভেলেবেল পাইবেন না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে ডিজিটাল প্রিন্টের দামেই।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কি সব সেটিং কালার থাকবে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
এগুলো সিঙ্গেল সিঙ্গেল, সব মাল সিঙ্গেল সিঙ্গেল। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচলটা,
দেখেন একদম কালারফুল, যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন। এই দেখেন আঁচলে কিন্তু এই যে অনেক সুন্দর করে আপনার এই যে টার্সেল দেওয়া থাকবে।
লেস দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে বডিটা দেখেন,
এই দেখেন বডিটা দেখেন একদম থ্রি ডি কালারের মতো এগুলো, রং কালার গ্যারান্টি হবে,
এক হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি, আমরাই একমাত্র দিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা কিনতে গেলে এক একটা দাম কিন্তু অনেক, প্রায় দ্বিগুণ তিন গুণ পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পূজা উপলক্ষে এই মালটা এখন অফার চলতেছে, আগে ছয়শো পঞ্চাশ টাকা রেট ছিল, একবারে ডিজিটাল প্রিন্টের দামেই দিয়ে দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এগুলো দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের মতো কোসেকের শাড়ি পাইতেছেন এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন সব কালারফুল।
সব কালারফুল হবে একদম। এই যে দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
এই যে দেখেন ডিজাইন গুলো একবার অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এটার বডিটা, এই যে দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে আমাদের এইগুলো সব পেডির পেডি মাল।
এগুলো কিন্তু সব এই যে ঠেডি আছে বান্ডিল, এক একটা ডিজাইন এক রকম হবে এবং কালার গুলো ভিন্ন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল কালার এগুলো।
সব কালার ভিন্ন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন একবারে নিউ কালেকশন।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, কোসেক শাড়ি হবে এগুলো।
হ্যাঁ কোসেক, এই যে রয়েছে বডিটা, এটা হচ্ছে আটচলটা, একবারে বারো হাত, ফুল বারো হাত।
এগুলো কয় হাত হবে এগুলো ভাই? সম্পূর্ণ বারো হাত। এগুলো কি ব্লাউজ পিস ছাড়া এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস ছাড়া। এগুলো কাপড়ের মানগুলো অনেক ভালো।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখানে শাড়ির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।